পিস্তল উদ্ধার। কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার মোকাররমপুর ইউনিয়নে একটি ঘটনাকে কেন্দ্র করে একটি পিস্তল উদ্ধার হয়েছে। আপনারা দেখছেন জনতা কিভাবে তাকে মারধর করছে এবং এই যে ব্যক্তি, এই ব্যক্তিটিকে আটক করেছে জনতা এবং তার কাছ থেকে একটি পিস্তল পাওয়া গেছে বলে অভিযোগ রয়েছে। আপনারা ভিডিওটি দেখলেন। আপনারা দেখছেন ভেড়ামারা মোকাররমপুর ইউনিয়ন থেকে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সঙ্গে আমার আইডিটি ফলো দিয়ে দেবেন। যারা দেখছেন কিভাবে জনগণ তাকে হাতে নাতে আটক করে পুলিশের কাছে ফোন দিয়ে, এখন পুলিশের কাছে ফোন দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন ফোন দিয়ে পুলিশ ঘটনাস্থলে এসে তাকে উদ্ধার করে ভেড়ামারা থানা পুলিশ তাদের নিজ হেফাজতে নিয়েছে এবং অস্ত্রটি উদ্ধার করেছে ভেড়ামারা থানা পুলিশ। আপনারা দেখছেন। তো যারা ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি অবশ্যই ভেড়ামারাবাসীর যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার, লাইক ও কমেন্ট করবেন। আপনারা দেখছেন কিভাবে জনতা তাকে হাতে নাতে ধরে কিভাবে তাকে পুলিশের কাছে সোপর্দ করছে। আপনারা দেখছেন ছেলেটি একজন প্রবাসী বলে তারা সবাই বলাবলি করছে। আসলে তিনি তাকে সবাই আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং সবাই যারা ভিডিওটি দেখছেন একজন ফোন দিচ্ছে থানাতে ফোন দেওয়ার পরে হয়তো বা পুলিশ চলে এসেছে অলরেডি। এখন তাকে পুলিশ তার হেফাজতে নিয়ে ভেড়ামারা থানাতে নিয়ে যাবে এবং যে পিস্তলটি পাওয়া গেছে আপনারা সেই পিস্তলের ভিডিও দেখানোর জন্য আমরা সামনের দিকে যাওয়ার এখনই নিয়ে যাব, যাই আপনারা দেখতে পারবেন যে কিভাবে পিস্তলটি পাওয়া গেছে ভেড়ামারা উপজেলা মোকাররমপুর ইউনিয়ন থেকে। আপনারা দেখুন পুলিশের গাড়ি মাত্র ঘটনাস্থলে পৌঁছাচ্ছে এবং পৌঁছানোর পরে তারা ভুক্তভোগীকে উদ্ধার করার চেষ্টা করছেন। তো আপনারা দেখছেন এখন জনতার সহযোগিতায় এখন ঘটনা যেখানে পিস্তলটি রয়েছে সেখানে যাওয়ার চেষ্টা করছে পুলিশ। চলুন দেখা যাক। এখন দেখছেন পিস্তল, এই যে পিস্তল দেখলেন, এই পিস্তলটি আসলে ওনার কাছে, যাকে জনগণ ধরেছে ওনার কাছ থেকে পেয়েছে বলে তাদের দাবি। আপনারা দেখছেন এই যে পিস্তল, পুলিশ এসেছে, লাইট মারা হচ্ছে, লাইট মেরে দেখছেন যে পিস্তলটি পাওয়া গেছে ভেড়ামারা মোকাররমপুর ইউনিয়নের ওই ব্যক্তির কাছ থেকে। তো আপনারা নিজের চোখে দেখুন কীভাবে পিস্তলটি ভেড়ামারা পুলিশ উদ্ধার করছে এবং পুলিশে ভেড়ামারা পুলিশ উদ্ধার করে তাদের থানার হেফাজতে পিস্তলটি নিয়ে যাওয়ার জন্য কার্যক্রম পরিচালনা করছেন। আপনারা দেখছেন।